কাটিং করবো, তোমরা কিন্তু সরাসরি কাপড়ে সেম মেজারমেন্ট অনুসারে কাটিং করতে পারবে। আশা করি তোমাদের ব্রাকাট ব্লাউজ নিয়ে কেউ কোনোদিন কোনো কমপ্লেন করতে পারবে না যদি এই মেজারমেন্ট অনুসারে কাটিং করো। 34 সাইজের, এই যে 34 সাইজের একটা ব্রাকাট ব্লাউজ কাটিং করে দেখাবো। সাথে সাথে 32 হলে মেজারমেন্টটা কত নেবে, 34 হলে কত, 36 হলে কত নেবে, সবটাই এই ভিডিওর মধ্যে আমি আজকে বলে দেবো। দেখো গলাটা কতটা গোল হয়েছে, ঠিক আছে? তো দেখো কিভাবে কাটিং করলে নিচের দিকের গলাটা এত বেশি চৌড়া হবে না, নর্মাল থাকবে। কিভাবে কাটিং করলে এদিকে হাতের নিচের দিকে কোনো রিঙ্কেল থাকবে না, কোন মেজারমেন্টটা নিলে আঙ্গুলের দিকে ফুলে থাকবে না, আর কি এমন ছোট একটা কাজ আছে যেটা করলে তোমার কাঁধের দিকে খুলে পড়ে যাবে না, ঠিক আছে? এই সবটা বিষয় এই ভিডিওর মধ্যে আমি ক্লিয়ার করে দেবো। এই মেজারমেন্ট অনুসারে যদি তোমরা ঘরে বসে ব্লাউজ কাটিং করো তো তোমাদের কিন্তু অবশ্যই পারফেক্ট ফিটিংস হবে। আর 34 সাইজের এই কটুরি ব্লাউজটা সম্পূর্ণ কাটিং করে দেখিয়ে দেবো। ভিডিওটা একটু লম্বা হবে, স্কিপ না করে দেখো। ভিডিওটা দেখার পর কিন্তু তোমাদের 34 সাইজের ব্রাকাট ব্লাউজ কাটিং করতে আর কোনো সমস্যা হবে না। দেখো এখান থেকে এখানে বাস্ট পয়েন্টটা কত নেবে, এইভাবে কাটিংটি কিভাবে করবে, সামনের পাটে কি করতে হবে সম্পূর্ণটা দেখিয়ে দেবো। আর খাপটা দেখো জাস্ট কতটা উঁচু হয়েছে, একদম কিন্তু পারফেক্ট হয়েছে, কোনো কিন্তু এদিক সেদিক হয়নি। আর ভিতরটা দেখো কতটা পপ হয়েছে, তোমরা কিন্তু দেখলেই বুঝতে পারবে। তো আমি আজকে পেপারে কাটিং করব, তোমরা কিন্তু সরাসরি কাপড়ে সেম মেজারমেন্ট অনুসারে কাটিং করতে পারবে। আশা করি তোমাদের ব্রাকাট ব্লাউজ নিয়ে কেউ কোনোদিন কোনো কমপ্লেন করতে পারবে না যদি এই মেজারমেন্ট অনুসারে কাটিং করো। প্রথমেই দেখো পেছনের পাটটা কাটিং করতে গেলে আমাদের কি করতে হবে, এইভাবে এটাকে একটা মনে মনে এটাকে একটা কাপড় মনে করো, ঠিক আছে? তো এইভাবে দুভাঁজ করে নেবে, নিয়ে দেখো এদিকে যে জয়েন্ট সাইড এদিক থেকে কিন্তু তোমার প্রথমে লম্বাটা নিয়ে নিতে হবে। এখন দেখো আমি আজকে 34-এর হিসাবে তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? 34-এর জন্য টোটাল লম্বাটা তোমরা কত নিয়ে নেবে, টোটাল লম্বাটা 14 ইঞ্চি নিয়ে নেবে, ঠিক আছে? 34-এর জন্য লম্বাটা 14 ইঞ্চি নেওয়ার পর দেখো তোমাদের যে কাজটা করতে হবে, এভাবে শোল্ডারের মাপটা নিয়ে নেবে। যদি একটু গোল গলা করো তো শোল্ডারটা এখানে কিন্তু 5.5 নিয়ে নেবে, ঠিক আছে? তো এখান থেকে এখানে টোটাল শোল্ডারটা 5.5। তারপর ঠিক এই 5.5-এর নিচ থেকে এখানে পর্যন্ত দেখো আর্মহোলের জন্য এখানে কিন্তু 5.75, এই যে 6, 6 না 6 থেকে 100টা উপরে। তারপর এভাবে দাগটাকে একটু বরাবর করে মিলিয়ে দেবে। আর এদিক দিয়ে তো 5.5, তো এদিক দিয়েও 5.5 আছে কিনা একটু চেক করে নেবে। তারপর দেখো গলার জায়গাটায় আমি পরে আসছি, আগে বডির মাপটা নিয়ে নিই। এখন দেখো 34-এর জন্য তোমাদের নিতে হবে 8.5, ঠিক আছে? আর 32 হলে 8, আর 34-এর জন্য হলে টোটাল 9, ঠিক আছে? তো আমি আজকে 34-এর হিসাবে করছি, সাথে সবগুলো মেজারমেন্ট আমি আজকে দেখিয়ে দেবো। আর এদিকে আমি 1.5 ইঞ্চের মতো এক্সট্রা নিয়ে নিলাম। তো এখান থেকে এখানে 9.5, আর এখান থেকে এখানে আমি রেখে দেবো তোমার 9 ইঞ্চ, জাস্ট হাফ ইঞ্চি আমি কমিয়ে নিলাম, ঠিক আছে? তারপর দেখো এটা হলো আমার 34-এর লাইনটা, আর এটা 36-এর। তো 34-এর লাইনটাতে আমি একটু ড্র করে নিই। দেখো এটা আমার ফিটিংস লাইন, আর এতটুকু কাপড় আমি কিন্তু এক্সট্রা নিয়েছি। এখন এই আঙ্গুলের জায়গাটায় আমি পরে আসবো, আগে আমি গলার চৌড়াটা নিয়ে নিই।
গলার চওড়াটা আমি এখানে 2 ইঞ্চ রাখবো, ঠিক আছে? এখান থেকে এখানে 2 ইঞ্চ রেখে দেখো গলার ডিপটা আমি এখানে 9.5 রেখে দেবো, 9.5। তোমরা চাইলে কিন্তু এখানে 10 ইঞ্চও রাখতে পারো, অবশ্যই তোমরা তোমাদের ইচ্ছে মতো রাখবে। আর যদি পেছনের দিকে হুক না দাও আর কি, তো এখানে 2.5 ইঞ্চি চৌড়া রেখে দেবে। আর যদি কেউ খুব বেশি চৌড়া পছন্দ করে তো 3 ইঞ্চি রাখতে পারো, কোনো প্রবলেম নেই। তারপর দাগটাকে এভাবে একটু মিলিয়ে দেবে, দিয়ে তারপর দেখো জাস্ট এভাবে কোনাকুনি করে মিলিয়ে দেবে, দিয়ে হালকা একটু এখান থেকে রাউন্ড শেপ দিয়ে দেবে। আর যদি আরও বেশি একটু চৌড়া চাও তো অবশ্যই কিন্তু এইভাবেও শেপটা দিতে পারো, কোনো সমস্যা নেই। আর এখন দেখো যদি পেছনে ডুরি না দাও তাহলে কিন্তু এইভাবে যদি কাটিং করো তো মানে কাঁধের দিকে খুলে পড়ে যাবে, তার জন্য তোমাদের এখানে ঠিক 2 সুতার মতো ডাউন করতে হবে, ঠিক আছে? এখন দেখো আমি আর্মহোলের শেপটা বুঝিয়ে দিচ্ছি। এখানে দেখো ঠিক 1.1-এ একটা পয়েন্ট করবে, কত এখান থেকে এখানে 1.1-এ। যদি এইভাবে করো, মানে এইভাবে আমি যেভাবে আর্মহোলের শেপটা দেখিয়ে দেবো, যদি এইভাবে করো তো দেখবে আর্মহোলের দিকে কিন্তু কোনো রিঙ্কেল থাকবে না। তার জন্য তোমাদের কি করতে হবে, ঠিক এখান থেকে এইভাবে আমি প্রথমে ডট ডট করে মিলিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক এইভাবে দিয়ে দেবে, ঠিক আছে? আর যদি মনে করো যে না আমি এইভাবে দেবো তাহলে কিন্তু হাতের দিকে রিঙ্কেল থাকবে। দেখো এই যে ফিটিংস লাইনের এদিকে হাফ ইঞ্চ, এদিকে 0.75 এইভাবে দিয়ে দেবে, তাহলে দেখবে হাতের দিকে কোনো রিঙ্কেল কিন্তু নেই। এখন দেখো টিকানের জায়গাটা ঠিক এখান থেকে এই যে জোড়ার দিক থেকে আমি এখানে 4.5 নিয়ে নিলাম, এখানে 5 ইঞ্চও নিতে পারো, আর উপরের দিকে জাস্ট 5 ইঞ্চ উঠিয়ে দেবে, দিয়ে এইভাবে হাফ ইঞ্চের দুটো টিকেন তোমরা দিয়ে দেবে, কত সহজে হয়ে গেল। আর হাতের নিচের দিকে যাতে রিঙ্কেল না থাকে সেই জন্য এই জায়গাটা হালকা হাফ ইঞ্চের মতো করে একটু উঠিয়ে দেবে। দেখো আমি এভাবে ঠিক সব দিকে কিন্তু মিলিয়ে রাখলাম, রাখার পর যেমন আছে ঠিক তেমনভাবে কিন্তু আমি এখানে দাগগুলা দিয়ে দিচ্ছি। তোমরা জাস্ট দেখো পেছনের পাটটা অনুসারে, যে দেখো এতটুকু পর্যন্ত কিন্তু আমার পেছনের পাট ছিল, ঠিক আছে? তো সামনের পাটের জন্য কি করতে হবে, এখন কিন্তু আমার প্রায় শেষ। এখন আমার সামনের পাটের জন্য কি করতে হবে, এই যে তোমার এতটুকু পর্যন্ত আমার পেছনের পাট ছিল, এখানে দাগটাকে একটু আমি হাইলাইট করে তোমাদের দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। দেখো এইটুকু পর্যন্ত কিন্তু আমার পেছনের পাট, ঠিক আছে? তো এখন আমার সামনের পাটের জন্য এই যে এদিকে গলার দিকে তোমার মিনিমাম 1.5 ইঞ্চ, 34 সাইজের জন্য কতটুকু 1.5 ইঞ্চ কাপড় কিন্তু এক্সট্রা নিতে হবে, এটা কিন্তু মাথায় রেখো, না হলে সামনের পাট কিন্তু তোমাদের ছোট হয়ে যাবে। তো আমি এইভাবে কিন্তু এতটুকু কাপড় এক্সট্রা নিলাম। এখন দেখো এখান থেকে আমাকে প্রথমে সামনের গলার ডিপটা নিতে হবে। তো ঠিক এখান থেকে আমি সামনের গলার ডিপটা কতটুকু নেব, মানে 7 আর 7.5-এর মাঝামাঝি নিয়ে নেবো। 36-এর জন্য 7.5 আর 32-এর জন্য হলে 7, মানে 7.1, মানে 7 নিয়ে আর এক সুতা নেবে। আর 34-এর জন্য কিন্তু 7 থেকে 7.5 থেকে একটু কম, ঠিক আছে?
তো এইভাবে আমি গলার জন্য একটা বক্স এখানে বানিয়ে নেব। দেখো গলার জন্য খুব সুন্দরভাবে একটা বক্স আমি বানিয়ে নিলাম। নেওয়ার পর আগে গলার কাজটা সেরে তারপর বাস্ট পয়েন্টের মাপটা তোমাদের আমি দেখিয়ে দেবো। দেখো এখান থেকে এখানে ঠিক 2.5 ইঞ্চি কিন্তু এই যে গলার নিচের দিকে চৌড়াটা 2.5 রাখবে, রাখার পর এভাবে গলার শেপটা দিয়ে দেবে, ঠিক আছে? তাহলে একদম পারফেক্ট হবে। যদি আরেকটু গুল চাও তো অবশ্যই কিন্তু আরেকটু এইভাবে দিতে পারো, এইভাবে হালকাভাবে মিলিয়ে দেবে। আর কেউ যদি মোটামুটি ভিড় মতো চাও তো এইভাবে দিয়ে দেবে, তাহলে কিন্তু একদম ভিড় মতো হয়ে যাবে। তো আমি বলবো এইভাবেই দাও, দেখতে জিনিসটা অনেক সুন্দর হবে। আর আর্মহোলের দিকে দেখো হালকা একটু ভিতরের দিকে এইভাবে একটা শেপ দিয়ে দেবে, তাহলে হাতের দিকে কোনো রিঙ্কেল থাকবে না। এখন গলার জায়গাটা বুঝতে পারছো, নিচের দিকে চোড়াটা আমি 2.5 ইঞ্চি রাখলাম আর গলার এখানে 7.2 রাখলাম, ঠিক আছে? এখান থেকে এখানে গলার ডিপটা। তারপর দেখো এখান থেকে এখানে বাস্ট পয়েন্টটা কত নেব, এখান থেকে এখানে বাস্ট পয়েন্টটা আমি দেখো 12 থেকে ঠিক মানে 100টা কম নিলাম, ঠিক আছে? মানে 11.75। আর মানে 36-এর জন্য হলে ডাইরেক্ট 12 নিয়ে নেবে, আর যদি 32-এর জন্য করো তো 11.5 নিয়ে নেবে। তাহলে দেখবে কখনো তোমাদের খাপটা কিন্তু উপরের দিকে, এখান থেকে আমার কিন্তু মাপটা এটুকু জায়গা কিন্তু আমার কোনো কাজে আসবে না, ঠিক আছে? তো এখান থেকে 8.5 হলে কতটুকু প্রায় এখানে আসে, এখান থেকে কিন্তু আমার মেজারমেন্টটা নিতে হবে। নতুনরা যারা আছে অনেকে কিন্তু এদিকে যে এক্সট্রাটা ওইটা থেকে নিয়ে ফেলো, অ্যাকচুয়ালি এতটুকু আমি এক্সট্রা নিয়েছি, তো ওইখান থেকে কিন্তু আমার মেজারমেন্টগুলো করতে হবে। তো এখান থেকে এখানে আমি 8.5 ইঞ্চি নিয়ে নিলাম, নিয়ে দেখো তার ঠিক মিডলটা এইভাবে এখন আমি বের করে দেবো। 8.5-এর 4.5 থেকে একটু কম, মানে এখানে হলো এটা মিডল। তো খাপটা যদি খুব সুন্দরভাবে করতে চাও তো দেখো এখানে 1.3 1.3, এদিকেও 1.3, ঠিক আছে? আর এখানে শুধুমাত্র হাফ ইঞ্চি, এখানে 0.5, এদিকে 1.3 1.3 1.3 ভাবে করে মানে স্কেল দিয়ে প্রত্যেকটা পয়েন্টকে খুব সুন্দরভাবে তোমাদের মিলিয়ে দিতে হবে। আশেপাশে এত বাজে বাজে আওয়াজ কি বলবো, মানে কোনোভাবেই আমি ভিডিওতে ভয়েস দিতে পারি না, খুব সমস্যা হয় চতুর্দিকের এই মানে আওয়াজে। তারপর দেখো এই প্রত্যেকটা পয়েন্টকে আমি স্কেল দিয়ে দিলাম, দিয়ে যে মাঝখানটা হালকা একটু রাউন্ড করে দেবে, ঠিক আছে? এখন দেখো এই খাপটাকে এনে এইভাবে তোমাকে এখানে মিলাতে হবে। এখানে মোটামুটি একটা ডট ডট করে আমি কিভাবে এনে মিলিয়েছি দেখো, এইভাবেই কিন্তু তোমাদের করতে পারে। এখান থেকে এখানে 6 ইঞ্চি নিলেই কিন্তু হয়ে যাবে। এখান থেকে এখানে 6 বা এটা কিন্তু একটু এখানে এখানে মিলালেও কোনো সমস্যা হবে না। এখন দেখো খাপের নিচের দিকের জন্য আমি 4 ইঞ্চি রেখে দেবো, 34-এর জন্য 4, ঠিক আছে? রেখে এইভাবে দাগটাকে সোজা করে দিলাম, দিয়ে প্রথমে এখানে দিয়ে দিলাম, তারপর এদিকেও যেমন আছে ঠিক তেমনভাবে কিন্তু আমি দাগ দিয়ে দিলাম। দিয়ে এই যে এদিকে এদিকে কিন্তু আমার হুকের ঘর, এদিকে আমি 0.75 ইঞ্চের মতো উঠিয়ে দিলাম। তো নিচে আমি নিয়েছি 4 ইঞ্চি আর এদিক দিয়ে টোটাল 11.75, ঠিক আছে? তারপর দেখো এই যে এখান থেকে এই যে গলার চূড়াটা আমি যতটুকু নিয়েছি ঠিক এখানে কিন্তু এইভাবে মিলিয়ে দিতে হবে। তারপর দেখো এখন আমি বেল্ট কাটিং করবো। আর বেল্ট কাটিং করার জন্য এই যে পেছনের পাটাকে এইভাবে খুব সুন্দরভাবে তোমাকে মিলিয়ে কিন্তু রাখতে হবে, রেখে এদিকে যতটুকু এদিকেও কিন্তু ঠিক ততটুকুই তোমাকে রাখতে হবে।
এখানে 5 5 আর মাঝখানটা 4, মানে এই জায়গাটা 4 ইঞ্চ, এখানে 5 ইঞ্চ, এখানে 5 ইঞ্চ। একটা দিদিভাই আমাকে কমেন্টে বলেছিল যে এগুলির মানে বুঝতে পারলো না। এটার মানে এটাই যে এই যে তোমরা ব্লাউজের নিচের যে বেলটা এদিকে 5 ইঞ্চ রাখবে, মাঝখানটা 4 রাখবে, আর এই জায়গাটা 5 ইঞ্চ, আর লম্বাটা তো পেছনের পাট অনুসারেই হবে। আর এদিকে দেখো ঠিক এইভাবে একটু দিয়ে দেবে, তাহলেই হয়ে যাবে। এখন আমি দাগ অনুসারে পুরোটা কেটে নেব।
এই মেজারমেন্ট অনুসারে কিন্তু তোমরা সরাসরি কাপড়ে খুব সহজেই কাটিং করতে পারবে। আর বন্ধুরা, তোমরা যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর এতক্ষণ সময় নিয়ে যে ভিডিওটি দেখেছো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। জাস্ট এইবার এইভাবে একবার করে দেখো, পারফেক্ট ফিটিংস কিন্তু হবে, 100% গ্যারান্টি।